বাংলাদেশের মানুষ বলছে শেখ হাসিনা বিহীন নির্বাচন বৈধ হবে না এবং গ্রহণযোগ্য হবে না।
আরেকটা বিষয়,
আওয়ামী লীগ বিহীন যে স্বপ্ন দেখছে নির্বাচন করা, এই নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না।
বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে কিন্তু আমেরিকার যে সেনাবাহিনী তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে।
জনগণ আওয়ামী লীগ আসতেই হবে।
সেই বিষয়টা
আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ নিরাপত্তাহীন। একটা চক্রান্ত চলছে বাংলাদেশকে, জানি না কি হয়। আজকে স্বাধীন না, একটা রিক্সাওয়ালা স্বাধীন না, একটা চাচ্ছে যে কিভাবে কিভাবে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে সসম্মানে ফিরিয়ে আনবে।
রিক্সাওয়ালা। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে রয়েছেন ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ তাজুল ইসলাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে জানতে চাচ্ছি, আগামী যে আসন্ন নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচন আওয়ামী লীগ বিহীন হতে যাচ্ছে, যেটা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। সেটা আওয়ামী লীগ বিহীন হওয়াতে সেই নির্বাচনটা কেমন হবে এবং কতটুকু সুষ্ঠু হবে সেটা যদি আপনি একটু বলতেন।
ধন্যবাদ জানাচ্ছি আজকের এই স্টুডিও যারা দেখছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আপনাদের যে চিন্তা ভাবনা, যে প্রশ্নটা আমাকে করেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ সৃষ্টির লগ্ন থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে বাংলাদেশের প্রতিটি আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ। যে আওয়ামী লীগ বাংলাদেশ শুধু সৃষ্টি করে নাই, মানুষের অধিকার এবং বাংলাদেশের উন্নয়নের প্রতিটি কাজ, প্রতিটি উন্নয়ন বাংলাদেশের আওয়ামী লীগের মাধ্যমে হয়েছে। যেই দলটি প্রাচীনতম দল, বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী সংগঠন, এই বাংলাদেশ আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচন আপনারা করার চেষ্টা করছে এই অবৈধ সরকার, ইউনূস ঘং যেই সরকার অবৈধভাবে আমেরিকার চক্রান্তে এই সরকার গঠিত হয়েছে, এই সরকারকে বাংলাদেশের জনগণ গ্রহণ করে নাই, করবে না। বাংলাদেশ আওয়ামী লীগ বিহীন যে স্বপ্ন দেখছে নির্বাচন করা, এই নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না। জনগণ মাঠে দাঁড়াবে, বিদ্রোহ করবে। আরেকটি বিদ্রোহ, আরেকটি সংগ্রাম অপেক্ষা করছে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ মাঠে নামছে। আজ আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানুষ বলছে শেখ হাসিনা বিহীন নির্বাচন বৈধ হবে না এবং গ্রহণযোগ্য হবে না।
আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, কারণ আমরা পূর্বে দেখি নাই বাংলাদেশের যে সেন্ট মার্টিন বলেন বা চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে কিন্তু আমেরিকার যে সেনাবাহিনী তারা কিন্তু ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে। সেই বিষয়টা আপনি একজন বাংলাদেশি হিসাবে এবং একজন প্রবাসী হিসাবে কিভাবে দেখছেন?
আসলে ধন্যবাদ আপনার এই প্রশ্নটার জন্য। আপনারা জানেন এই কথাটি আমাদের গণতন্ত্রের নেত্রী, প্রজাতন্ত্রের বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা বলেছিল যে আমি যদি কোনো একটি গোষ্ঠীকে বাংলাদেশের একটি অংশ সেন্ট মার্টিন দ্বীপটি তাদেরকে দিয়ে দেই, তারা আমি সারা জীবন ক্ষমতা থাকতেও কোনো সমস্যা হবে না। আজকে আপনারা জানেন, শুধু এই সমস্যাটা হয়েছে জননেত্রী শেখ হাসিনা আজকে দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে। এই আমেরিকার চক্রান্ত, তারা আজকে চাচ্ছে এই বাংলাদেশের একটি অংশ নিয়ে, মায়ানমারের একটি অংশ নিয়ে একটি স্বাধীন দেশ করার জন্য। এই জন্য আজকে তারা এই বাংলাদেশে তাদের এই আমেরিকান সৈন্য আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা আসছে। এখানে বিশাল একটা চক্রান্ত চলছে বাংলাদেশকে, জানি না কি হয় ভবিষ্যৎ বাংলাদেশের জন্য। আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা সহ বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিটি মানুষ আজকে তারা ভাবছে, প্রতিটি মানুষের কাছে যাচ্ছে এই সংবাদটা দেওয়ার জন্য যে আপনারা দেখেন জননেত্রী শেখ হাসিনা যে কথাটা বলেছিল আজকে বাস্তবায়ন হতে যাচ্ছে। আজকে বাংলাদেশের কি অবস্থা হচ্ছে দেখেন, আজকে যে মব আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাংলাদেশের মানুষকে একটি কি বলে একটি নিরাপত্তাহীনতার মধ্যে আছে।
নিরাপত্তাহীনতায় ভুগছে।
কোনো মানুষ আজকে স্বাধীন না, একটা রিক্সাওয়ালা স্বাধীন না। একটা রিক্সাওয়ালা বলছে যে আমরা আজকে নিরাপদে আমরা ব্যবসা করতে পারছি না, একটা রোজগার করতে পারছি না, রাস্তায় বেরোতে পারছি না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আওয়ামী লীগ সহ সাধারণ মানুষকে আমি বলতে চাই,
আরেকটা বিষয় যেটা সর্বশেষ আরেকটি প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে আপনারা ওই যে আওয়ামী লীগকে আবার পুনরায় আগের জায়গায় নিয়ে যেতে প্রবাস থেকে আপনাদের কোন ধরনের কর্মসূচি আছে আগামী দিনে যদি বলতেন।
আসলে প্রবাস থেকে না শুধু সারা পৃথিবীতে আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগের সাধারণ কর্মী যারা আছেন, সমর্থন যারা আছেন, সারা পৃথিবীতে আওয়ামী লীগের সমর্থনরা আজকে কি বলে
শক্তিশালী হচ্ছে।
সকলেই চাচ্ছে যে কিভাবে জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে সসম্মানে ফিরে আনবেন। আপনারা দেখছেন কি বলে যুক্তরাজ্য আওয়ামী লীগের এই বিশাল বহর দেখেছেন, যুক্তরাজ্যে দেখবেন পৃথিবীর প্রতিটি জায়গায় প্রতিটি শহরেই আওয়ামী লীগের সমর্থন আছে। আমরা চেষ্টা করছি জননেত্রী শেখ হাসিনাকে কিভাবে নির্বাচনের মাধ্যমে আবার ক্ষমতায় আনা যায়, বাংলাদেশে আবার বাংলাদেশ আওয়ামী লীগ আসবে, ফিরে আসবে, জনগণের অধিকারের জন্য, জনগণের জন্য আবার আওয়ামী লীগকে দরকার, আওয়ামী লীগ আসতেই হবে। আওয়ামী লীগ বিহীন বাংলাদেশ নিরাপত্তাহীন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, শুনছিলেন আমাদের আজকের এই অতিথির কথা। উনি কিন্তু বলছে আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য প্রবাস থেকে এবং বিভিন্ন দেশ থেকে তারা ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনাকে ফিরিয়ে নেবে বাংলাদেশে, এই প্রত্যাশা নিয়ে কিন্তু সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের এই ইতালিয়ান যে প্রবাসী চ্যানেল আছে সেটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।